স্টিমার আসিছে ঘাটে, পড়ে আছে বেলা, পুজোর ছুটির দল, লোকজন মেলা। এলো এলো দূর দেশ হতে বৎসরের পরে, ফিরে আসে যে যাহার আপনার ঘরে। জাহাজের ছাদে ভিড় নানা লোকের নানা, মাদুরে কম্বলে লেপে পেতেছে বিছানা। ঠেসাঠেসি করে তারি মাঝে হরেরাম, মাথা নেড়ে বাজাইছে হারমোনিয়াম। বোঝা আছে কত শত বাক্স কত রূপ, টিন বেত চামড়ার পুটুলির স্তূপ। থলি ঝুলি ক্যাম্বিসের ডালা ঝুড়ি ধামা, সবজিতে ভরা গায়ে রেশমের জামা, কোমরে চাদর বাঁধা চণ্ডী অবিনাশ। কলিকাতা হতে আসে বঙ্কু শ্যাম দাস। অম্বিকা অক্ষয় নতুন চীনের জুতো, করে মশমশ মেরে কনুইয়ের গুঁতো। ভিড় ঠেলে আগে চলে হাতে বাঁধা ঘড়ি, চোখেতে চশমা কারো সরু এক ছড়ি। সবেগে দুলায় ঘন ঘন ডাকে ডাক ছাড়ে স্টিমারে বাঁশি, কে পড়ে কাহার ঘাড়ে, সবাই আগে যেতে চায় চালে। ঠেলাঠেলি বকাবকি শিশু মার কোলে, চিৎকার স্বরে কাঁদে গড়গড় করে। নোঙর ডুবিল জলে শিকলের ডোরে, জাহাজ পড়িল বাঁধা সিঁড়ি গেল নেমে, ইঞ্জিনের ধকধকি সব গেল থেমে। কুলি কুলি ডাক পড়ে ডাঙা হতে মুঠে, দোড়দোড় করে এলো দলে দলে ছুটে। তীরে বাজাইয়া হাঁড়ি গাহিছে ভজন অন্ধ বেণী, যাত্রীদের আত্মীয় স্বজন অপেক্ষা করিয়া আছে নাম ধরে ডাকে, খুঁজে খুঁজে বের করে যে চায় যাহাকে। চলিল গরুর গাড়ি চলে পালকি ডুলি, শ্যাকরা গাড়ির ঘোড়া উড়াইল ধূলি। সূর্য গেল অস্তাচলে আঁধার ঘনালো, হেথা হোথা কেরোসিন লণ্ঠনের আলো দুলিতে দুলিতে যায় তার পিছে পিছে, মাথায় বোঝাই নিয়ে মুটেরা চলিছে। শূন্য হয়ে গেল তীর আকাশের কোণে পঞ্চমীর চাঁদ ওঠে দূরে বাঁশবনে। শেয়াল উঠিল ডেকে মুদির দোকানে, টিমটিম করে দীপ জ্বলে একখানে।